আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে শুক্রবার, শুক্রবারের রেসিপি হচ্ছে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে সব গুছিয়ে নিয়েছি। আজকে হবে ডালিয়ার খিচুড়ি, ডালিয়া, আর এখানে রয়েছে মুগ ডালটা ধুয়ে রেখেছি, একেবারে ভেজে বসিয়ে দেবো। আর তার সাথে খিচুড়ির সাথে হবে বেগুন ভাজা, ফুলকপি আলু দিয়ে ভাজা হবে, আর খিচুড়ির মধ্যে যাবে ফুলকপি আর আলু। তো এই হচ্ছে আজকে রেসিপি। তো চলো সব কিন্তু গুছিয়ে নিয়েছি, গামলায় জলও নিয়ে নিয়েছি, একদিকে জলটা বসিয়ে দেবো আর একদিকে ডালটা ভেজে নেব। তো ডালটা ভেজে নেব। ডাল কিন্তু এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই দেখো। আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার সব ভাজাগুলো করে নেব, বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা সব করে নেব। বেগুন ভাজা কমপ্লিট, এবার ভেজে নেব ফুলকপি আর আলু। নুন, হলুদ, ফুলকপি আলু ভাজাও রেডি। এই তেলের মধ্যে দিয়ে দেবো সম্বার, লঙ্কা, মৌরি, জিরে আর গোটা গরম মশলা, গোটা এলাচ, দিয়ে দেবো তেজপাতা। কেটে রাখা আলু ফুলকপি দিয়ে দেবো। আলু আর ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপি আর আলুটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। ধুয়ে রাখা ডালিয়াটাও এর মধ্যে দিয়ে দেবো। একসাথে সব মশলা দিয়ে ভেজে নেব।
সব একসাথে ভাজা হয়ে গেছে, ডালিয়া, ফুলকপি, আলু সব মশলা দিয়ে ভেজে নিয়েছি। এবার এই ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প করে মিষ্টি, দিয়ে দেবো ধনে পাতা। ভালো লাগে বেশ, গন্ধটা বেশ ভালো আসে। নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। মশলাদার খিচুড়ি কিন্তু রেডি। এবার ওপর থেকে দিয়ে দেব ঘি, এটা না দিলে তো অসম্পূর্ণই থেকে যাবে। এবার নামিয়ে নেব। তো এই দেখো আজকের রেসিপি কিন্তু একদম তৈরি। এখানে আছে ফুলকপি আলু দিয়ে ঘি গরম মশলা দিয়ে একদম মশলাদার খিচুড়ি, তার সাথে আছে বেগুন ভাজা আর ফুলকপি আলু ভাজা। তো আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।